আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন আমি আপনাদের সামনে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে সাহারি খাওয়ার ফজিলত। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার একশত সাতাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজরি। আল্লাহ তাআলা বলেন, তোমরা খাও এবং পান করো যতক্ষণ পর্যন্ত ফজরের ওয়াক্ত না হয়। আলোচ্য আয়াতে কারিমায় রমজান মাসে রাতের বেলায় সাহারি খাওয়ার ব্যাপারে সময়সীমার ব্যাপারে আল্লাহ উল্লেখ করেছেন। পানাহার চলবে ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত, সুবহে সাদিক প্রকাশ পাওয়ার আগ পর্যন্ত। এ সময়টিতে সময়টিকে সাহারি খাওয়ার ইঙ্গিত রয়েছে। এছাড়া সাহরি সম্পর্কে পরিষ্কারভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা বুখারী এবং সহিহ মুসলিম এবং ইবনে মাজাতে হাদিসটি এসেছে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাত, তোমরা সাহারি খাও কেননা সাহারি খাওয়ার মধ্যে বরকত রয়েছে। আর বরকত রয়েছে। এছাড়া ফাতাওয়ায়ে রমাদান কিতাবের প্রথম খণ্ড একশো পঁচাশি নম্বর পৃষ্ঠায় একটি হাদিস আসছে, হাদিসটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্না ফাসলা মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাবি আকলাতুস সাহারি, নিশ্চয়ই আমাদের রোজা এবং আহলে হাদিস অর্থাৎ ইহুদি খ্রিস্টানের রোজার মধ্যে পার্থক্য হচ্ছে সাহারি খাওয়া। আমরা মুসলমানরা সাহারি খেয়ে রোজা রাখি, আর ইহুদি খ্রিস্টানরা রোজা রাখার সময় তারা সাহারি খায় না। এছাড়া ফাতাওয়ায়ে রমাদান কিতাবের প্রথম খণ্ডের একশো পঁচাশি নম্বর পৃষ্ঠায় আরেকটি হাদিস আসছে, আন সাঈদ আন আবি সাঈদিন খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আস-সাহুরু আকলুহু বারাকাতুন, তিনি বলেন, সাহারি খাও বরকতময়, তোমরা তা ছেড়ে দিও না। ফালা তাদউহু, তোমরা সাহারি খাওয়া ছেড়ে দিও না। ওয়ালাউ আই ইয়াজরা আহাদুকুম এ জুরআতাম মিন মাই, তোমরা এক ঢুক পানি খেয়েও কি তোমরা সাহারি খাও, রোজা রাখো। হজরতে এছাড়া মেশকাতুল মাসাবিতে একটি হাদিস আসছে, হাদিসের অর্থটি হচ্ছে এই, হজরতে ইবনে আব্বাস ইবনে সারিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রমজানের এক রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডেকে বললেন, এসো মোবারক খানার দিকে। অর্থাৎ সাহারি খাওয়ার সময় রসুল ডাকলেন যে এসো সাহারি খাও, এটা বরকতময় মোবারক খানা। তবে একটু মুখে দিয়ে হলেও সাহারি খাওয়া সুন্নত, কেননা হাদিসে আসছে তোমরা সাহারি খাও। এই নির্দেশনাটি শিক্ষাদানের জন্য অধিক বরকত লাভের উদ্দেশ্যে সাহারি খাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামকে সাহারি খাওয়ার জন্য বলতেন, যদিও তা একটি খেজুর দিয়ে কিংবা এক পিয়ালা দুধ দিয়ে কিংবা এক ঢুক পানি দিয়ে হলেও কি তোমরা সাহারি খাও। আর রসুল যা যাতে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের প্রতি শ্রদ্ধা ও প্রদর্শন করা যায়। এছাড়া এই সাহারি খাওয়ার মধ্যে হিকমত হলো, পেটে যদি কিছু থাকে তাহলে পেটের মধ্যে প্রশান্তি লাগে। আর তরিকুল ইসলাম এই কিতাবের দ্বিতীয় খণ্ড একশো বিরাশি এবং একশো তিরাশি নম্বর পৃষ্ঠায় লেখা আছে, সাহারি খাওয়া সুন্নত বটে, তবে এটা হচ্ছে সুন্নতে জায়েদা, অতিরিক্ত সুন্নত। তারপরও আমাদের প্রত্যেকের উচিত হলো, যেহেতু আল্লাহ রসুলের হাদিস আছে তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাত, তোমরা সাহারি খাও, নিশ্চয়ই সাহরির মধ্যে বরকত রয়েছে। ইনশাআল্লাহ আমরা অবশ্যই সাহারি খেয়ে আমরা রোজা রাখবো। আল্লাহ যেন এই আমলটি করার আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। আর এই ভিডিওটি যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।